পবিত্র কোরআনে বহুবার বর্ণিত হয়েছে, আসমান ও জমিনের মালিক একমাত্র আল্লাহ। অথচ ব্রিটিশ আমলে দলিল লিখন পদ্ধতি চালু হওয়ার পর থেকে আমাদের দেশে জমি রেজিস্ট্রেশনের সময় একজন হাকিমকে সামনে রেখে দলিল লেখা হতো। আমি এ জমির মালিক, আমার মালিকানা সত্ত্ব অমুকের কাছে বিক্রয় করলাম। সুফি সম্রাট হজরত Dewanbagi মাদ্দাজিল্লাহুল আলী হুজুর বলেন, নিজেকে জমির মালিক দাবি করা চরম গর্হিত ও শিরিক, কোনো মানুষেরই তা করা উচিত নয়। তাই তিনি এই রীতি পরিবর্তনের জন্য সরকারের কাছে প্রস্তাব দিলেন। সরকার তার প্রস্তাবের যৌক্তিকতা উপলব্ধি করে তাকে একটি পদ্ধতি প্রণয়নের অনুরোধ জানান। হজরত Dewanbagi মাদ্দাজিল্লাহুল আলী হুজুর ইসলামী রীতিতে জমি রেজিস্ট্রেশনের প্রস্তাব দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলা আসমান ও জমিনের প্রকৃত মালিক, কাজেই আমি তার বান্দা হিসেবে আমার জমির দখলীয় সত্তা আপনার কাছে বিক্রয় করলাম। এ নিয়মে জমি রেজিস্ট্রেশন করা উচিত। সরকার তার প্রস্তাব সাদরে গ্রহণ করেন। উনিশশো একানব্বই সাল থেকে সারা দেশে সুফি সম্রাট হুজুর কেবলার প্রস্তাবিত পদ্ধতিতে জমি রেজিস্ট্রেশন চালু হয়েছে। আমাদের মহান মোর্শেদ মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী হাদিউল ইমাম, জামানার শ্রেষ্ঠ মোজাদ্দেদ, আকাশের পূর্ণিমার চাঁদ, মোহাম্মদ ইসলামের একমাত্র মোর্শেদ সুফি সম্রাট হজরত সৈয়দ মাহবুবে খোদা Dewanbagi হুজুর কেবলা যান তার এই সংস্কারের মাধ্যমে পথহারা মানুষকে সঠিক পথ দেখিয়েছেন। আর এই সংস্কারের মধ্য দিয়ে ধর্ম হলো সজীব সতেজ, পেল নতুন প্রাণ। সুতরাং সুফি সম্রাট হজরত Dewanbagi হুজুর কেবলাজান করেছেন মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দান। পাপি তাপি পথহারা মুক্তিকামী মানুষকে ভুল সংশোধন করে সঠিক পথ দেখানোর জন্য সুফি সম্রাট হজরত Dewanbagi হুজুর কেবলাজানকে জানাই লাখো সালাম ও কদম বুসি।